তো ফাইনালি সেই দিনটা চলে আসলো যেই দিনটা এতদিন ধরে অপেক্ষা করছিলাম, যেটা হচ্ছে আজকে আমাদের হবে কফি লাগানো। জমি রেডি করার থেকে কিন্তু পুরো কফি লাগানোর কিন্তু প্রসেস তোমাদেরকে দেখাবো। তো এই নিয়ে মিনি ভ্লগটা হচ্ছে, দেখতে থাকো, কিন্তু অনেক বড় হতে চলেছে কিন্তু minivlog যদিও না এটা। তো চলো দেখতে থাকো। আর দেখো এখানে চলছে এখন পার্টি লাড়ার জমি, যেটা হচ্ছে সেটা হচ্ছে 10 কাঠা আমাদের জমি রয়েছে এখানে। তো দেখতে পাচ্ছ এত বড় কিন্তু জমি রয়েছে। আর মাল ছড়াবো যেটা হচ্ছে 10-26, কিন্তু এই জমিটাতে 30 কিলো কিন্তু মাল। তো চলো আমার কাজ এখন করতে থাকি, যেটা হচ্ছে এখন কিন্তু আমাকে মালগুলো কিন্তু বাবার কাছে কিন্তু পৌঁছে দিতে হবে।
ছড়া।
তার আগে দেখে নিই এখানে মাটি কতটা হয়েছে কিন্তু সেটা চেক করছিলাম, কিন্তু মোটামুটি কিন্তু মাটি হয়েছে, পার্টিলার কিন্তু অতটা মাটি করতে পারেনি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু 10-26 বাবা নিয়ে নিয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু মাল রয়েছে এখানে কিন্তু। তো এখন ছড়াই দেওয়া যাক, বাবা ছড়াচ্ছে, দেখতেই পাচ্ছ কিন্তু ভালো বাবা ছড়াতে পারবে, অনেকদিনের কিন্তু অভিজ্ঞতা রয়েছে। আর কারা কারা কফি চাষ করেছো কিন্তু বেশি বেশি করে তারা কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার কাজ যেটা হচ্ছে এখন বাবাকে কিন্তু পৌঁছে দিচ্ছিলাম মালগুলো কিন্তু, তো দেখতে পাচ্ছ ঠিক এইভাবে কিন্তু বাবাকে পৌঁছে দিচ্ছিলাম, ডাব্বাতে ঢেলে দিচ্ছিলাম। আর 10 কাঠা জায়গাতে আর এই কিছু খাদ দিচ্ছিলাম, যেটা হচ্ছে কিন্তু গাছ যখন বড় হয়ে যাবে যেমন না রোগ না লেগে যায় সেই কারণে কিন্তু এসব দেওয়া। তো দেখতে পাচ্ছ মাটির সাথে কিন্তু এগুলো মাখিয়ে নিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে এখন মাখিয়ে কিন্তু ছড়িয়ে দেওয়া যাক, কিন্তু তাড়াতাড়ি কিন্তু কাজ সারতে হবে। আর দেখো পার্টিলার কিন্তু চলছে এখনও কিন্তু, আর বাবা এদিকে মাল ছড়াচ্ছে কিন্তু। আর ওয়েদারটাও দেখতে পাচ্ছ কিন্তু ঠিক এরকম রয়েছে।
এক
এখন যেটা হচ্ছে এখন আমাদেরকে কাটতে হবে, মাদা কাটতে হবে দড়ি দিয়ে কিন্তু। তো দেখতে পাচ্ছ এখন আমি দড়ি নিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে কিন্তু দড়িটা মেরে ফেলি এখানে। আর মেশিন আর কিন্তু কোদাল দিয়ে কিন্তু আমরা কাটবো এখানে। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সাইডে কিন্তু চারধারে কিন্তু ভুঁড়ো দিতে হচ্ছিলো, যেমন জল পাস হয় আর কি। তো দেখতে পাচ্ছ বাবা ওখানে দিচ্ছে কিন্তু। আর দেখো এটা হচ্ছে কিন্তু সাইডে দিচ্ছিল, ঠিক এইভাবে কিন্তু দিতে হয় চারিপাশে কিন্তু, নাহলে কিন্তু জল পাস হবে না, একদম জমি ডুবে যাবে আমাদের। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডাং, যেটা হচ্ছে মাপের কিন্তু এখানে কিন্তু দেখতে পাবে কি কাজে লাগছে একটু পরে কিন্তু। তো দেখো এখানে কিন্তু কাটছে কিন্তু কাকা, এর মধ্যে কিন্তু কফি লাগানো হবে, এখনো কিন্তু কোনো কাজ হয়নি কিন্তু কমপ্লিট। আর দেখতে পাচ্ছ ঠিক এইভাবে কিন্তু বাবা দাগ দিয়ে দিচ্ছিল মাঝখানে কিন্তু। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু ভুঁড়োর দাঁড়িয়ে গেছে। আর দেখো মেঘটাও কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু সেই লাগছে কিন্তু। আর দেখো ডাঙের কাজ দেখতে পাচ্ছ, এটাকে হচ্ছে ডাং দিয়ে কিন্তু মেপে নিয়েছি এখানে কিন্তু একটা কিন্তু মাপ। আর মাঝখানে কিন্তু মেশিন আমি চালাবো, আর কিভাবে চালাবো সেটা তোমাদেরকে দেখাবো কিন্তু। তো দেখতে পাচ্ছ বাবা এখানে কিন্তু কাটছে কিন্তু, ঠিক এইভাবে একটা একটা করে কোদাল নিয়ে কিন্তু মাটিগুলো কিন্তু সরিয়ে দিচ্ছে এখানে। আর দেখো এটা হচ্ছে আমার মেশিন কিন্তু টেনে টেনে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভোঁড়া দিচ্ছিলাম কিন্তু। আর কিছু কাজ রয়েছে, কাজ করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু হয়ে গেছে এগুলো কিন্তু, এগুলো যেগুলো হচ্ছে মেশিন দিয়ে কিন্তু টেনেছে।
যা
যাদের বেশি জমি সেই কারণে এইসব কাজ কিন্তু করা। তো দেখতে পাচ্ছ বাবার গায়ে কিন্তু সাইডটা টানছে আর আমি কিন্তু মধ্যিখানটা। আর যেটা হচ্ছে এত রোদ বেরিয়েছিল কিছু বলার না, কিন্তু একটা ওআরএস নিয়ে এসেছিলাম আর কিন্তু একটা বিস্কুট। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখন ওআরএসটা তাড়াতাড়ি করে গুলে নিই কিন্তু। আর ওখানেও কিন্তু এখন পার্টিলার চলছে কিন্তু। তো চলো তাড়াতাড়ি করে গুলে কিন্তু খেয়ে নিয়ে কাজে লেগে পড়া যাক। আর দেখতে পাচ্ছ এখন হচ্ছে পা মেরে দিচ্ছে এগুলো কিন্তু কত সুন্দর কিন্তু ভুঁড়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ঠিক এরকম কিন্তু ভুঁড়া হয়ে গেছে কিন্তু, এরপর কিন্তু কফি লাগালেই কিন্তু হয়ে যাবে।
তো
এখন হচ্ছে বিকেল বেলা, যেটা হচ্ছে এখন কিন্তু কফি তোলা উবড়াতে হবে। আর কি করে উবড়াতে হবে সব কিছু তোমাদেরকে ডিটেলে দেখাচ্ছি।
আর দেখো যেটা হচ্ছে কপিতলা উড়ানোর আগে কিন্তু জল দিতে হবে কপিতলাতে, আর উপরে কিন্তু ছাবড়া করে রাখতে হবে, নাহলে রোদ প্রচুর বেরালে কিন্তু ঝুমে যাবে আর তলা লাগানো যাবে না। আর আমার দিকে কিন্তু 5000 তলা উড়াতে হবে। আর দেখো কীভাবে কিন্তু উবড়াচ্ছিলাম, ঠিক একটা একটা করে কিন্তু ঠিক এইভাবে কিন্তু উবড়িয়ে উবড়িয়ে কিন্তু রাখছিলাম। তো দেখতে পাচ্ছ কতগুলো কিন্তু উবড়েছি, আর এগুলো কিন্তু এরপর ক্যারেটে কিন্তু নিয়ে গেলেই হবে কিন্তু মাঠেতে। তো দেখতে পাচ্ছ ঠিক এতগুলো উড়েছি। তো চলো প্যাকিং করে যাক তাড়াতাড়ি করে কিন্তু। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু ধরিয়ে দিচ্ছিলাম এখানে কিন্তু, আর বাবা কিন্তু সাজাচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তাড়াতাড়ি করে করে কিন্তু সাজিয়ে নিই, তারপর কিন্তু মাঠে চলে যাবো। লাগাতে হবে কিন্তু অনেকগুলো কিন্তু লোক করেছি, যেটা হচ্ছে কিন্তু সবাই মিলে লাগাবো আর ফেলবো কিন্তু। তো চলো তাড়াতাড়ি করে এখন মাঠেতে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন সাজিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। মাঠে যাওয়ার পর সবার প্রথমে যেই কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার বোনকে দিয়ে কিন্তু দুটো কিন্তু লাগিয়ে কিন্তু উদ্বোধন করে দিয়ে করালাম। তারপর কিন্তু আমরা সবাই মিলে শুরু করেছি। এখানে দেখতেই পাচ্ছ কিন্তু ছোটো ছেলের একটা কিন্তু ফুর্তি আনন্দ, সেই কারণে কিন্তু এই কাজটা আমরা করে থাকি কিন্তু সব বছরই কিন্তু। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এখানে কিন্তু, আর এটা হচ্ছে তোলা। আর দেখতে পাচ্ছ কত কিন্তু আমরা এখানে আসছি কিন্তু ছোট ভাই বোন দাদা সবাইকে দেখতে পাচ্ছ, কাকিমা জেঠিমা সবাইকে কিন্তু নিয়ে আসছি এখানে কিন্তু তাড়াতাড়ি সেরে নিয়ে চলে। আর দেখো ছোট ছোট ছেলেরা কিন্তু এখানে কিন্তু বোন আর খুব ফুর্তি আনন্দ করছে কিন্তু। আর এখানে কিন্তু এখন ফেলছিলাম তলায় কিন্তু। আর দেখো সূর্য কিন্তু অস্ত যায় যায় আমাদের কিন্তু লাগানো কিন্তু হয়ে আসছে। তারপরে তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর কিছুটা কিন্তু ফেললেই কিন্তু আর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাগানো চলছে, আর কী করে লাগাচ্ছে সেটাও তোমাদের কিন্তু দেখাবো এখন। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা একটা করে ঠিক এইভাবে কিন্তু মাপের কিন্তু ফেলা রয়েছে, আমাদের লাগানো চলছে কিন্তু। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু এগুলো লাগানো চলছে কিন্তু। আর কারা কারা এইভাবে কিন্তু কফি চাষ করো তারা কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে যেও, কিন্তু ভুলে যেও না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বোনারা রয়েছে কিন্তু খুব ফুর্তি আনন্দ করছে কিন্তু। আর দেখো সূর্যটা কিন্তু কত সুন্দর লাগছে কিন্তু, সেই সেই দারুণ লাগছে কিন্তু, সেই ভিউ কিন্তু মাঠে আসলে কিন্তু। আর দেখে নাও কিভাবে কিন্তু তলাগুলো ফেলতে হচ্ছিল, যেটা হচ্ছে কিন্তু দড়ির কিন্তু মাপে মাপে কিন্তু তলাগুলো কিন্তু ফেলতে হচ্ছিল, ঠিক একটা একটা করে কিন্তু লাইন পিছু পড়বে কিন্তু। তো দেখতে পাচ্ছ ঠিক এইভাবে কিন্তু একটা একটা করে পড়ছিল। আর বোন কিছু বলছে শুনে নাও।
করে বল জোর করে।
আমাদের কফি লাগানো হয়ে গেছে, আমরা এবারে ঘর যাবো। টাটা, বাই বাই। আবার আপনাদের সঙ্গে কালকে দেখা হবে।